দুপুরে খাওয়ার সময় শাশুড়ি আমাকে বললেন, এটা তোমার বাপের বাড়ি না, সবার আগে আগে খাবার খেতে বসবে না, সবার খাওয়া শেষ হলে তারপর তুমি খেতে বসবে। তখন শাশুড়ির দিকে তাকিয়ে বললাম, আপনার কথায় আমার পেট চলবে না, আমার যখন ক্ষুধা পাবে আমি তখনই খাবো, কারণ খিদে আমার সহ্য হয় না। আমার কথা শুনে শাশুড়ি একেবারে তেলে বাগুনে জ্বলে উঠলেন। সঙ্গে সঙ্গে বলে বসলো, এই মেয়ে, এটা কি তোমার বাপের বাড়ি পেয়েছো? যা মন চায় তাই করবা, যখন যা ইচ্ছা সেটাই রান্না করবা, যখন মন চায় খেয়ে নিবা, এটা কি তোমার বাপের বাড়ি মনে করেছো? যা মুখে আসছে তুমি তাই বলছো, বাপ মা তোমাকে কোনো কিছু শেখায়নি? শাশুড়ির কথা শুনে আমি একটু উত্তেজিত না হয়ে আরো তাকে বললাম, মা, এটাও কিন্তু আপনার বাপের বাড়ি না, আপনাকেও কি আপনার বাবা মা শেখায়নি কাউকে না খাইয়ে রাখতে হয় না, কেউ খেতে বসলে তাকে বাজে কথা বলতে হয় না? তখন আমার শাশুড়ি রেগে গিয়ে আমাকে বলল, কি বললে তুমি? তোমার এত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করার সাহস তুমি পাও কোথা থেকে? তখন আমি বললাম, মা, আমি তো শুধু আপনার কথার পিঠে কথা বলেছি, এখানে সাহসের কি হলো বলুন তো? তখন শাশুড়ি উঠে বলল, তোমার মধ্যে সামান্য ভদ্রতাটুকু নেই, একটা বয়স্ক মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেই কমন সেন্স তোমার মধ্যে নেই। তখন আমি বললাম, মায়ের মতো মানুষ যদি মায়ের মতো আচরণ না করে তাহলে আমি সম্মান কিভাবে দেব মা? যতদূর মনে পড়ে আমার মা খাবার নিয়ে অন্তত কখনো কোনোদিন কথা শোনায়নি, কখনো খোঁটা দেয়নি, খেতে বসলে কখনো চিৎকার চেঁচামেচি করেনি। এখন সেই সম্মান যদি আমি অন্য কাউকে দেই তাহলে তাকে অপমান করা হবে। শাশুড়ি মা তখন আর কোনো কথা বললেন না, কান্না করতে করতে তার নিজের রুমে চলে গেলেন। বহু কষ্টে আমি তখন আমার খাওয়াটা শেষ করলাম। আমি জানি এই ঘটনাটা এখানেই শেষ হওয়ার না, হাত পা ফুলিয়ে ঘটনাটা আরো গজাবে, আরো বড় হবে। আমার স্বামী মানুষ হিসেবে অনেক ভালো, স্ত্রী এবং তার সম্মানের প্রতি বেশ যত্নশীল মানুষ একজন। এই তো কিছুদিন আগে আমার খালা শাশুড়ি এসেছিলেন বাড়িতে বেড়াতে। খালা শাশুড়ি অনেক আক্ষেপ নিয়ে বলছিলেন, মানিকের বিয়ে আরো ভালো মেয়ের সাথে হতে পারত, তোরা কি দেখে যে এই মেয়ের সাথে বিয়ে দিলি বুঝতে পারলাম না। বউটা না বড়লোক পরিবারের কোনো মেয়ে, না রূপে গুণে খুবই ভালো, তাও না, কি দেখে যে তোরা বিয়ে দিলি? অনেক ধরনের কথা সেখানে হচ্ছিল। সব কথা শোনার পরে আমার স্বামী খালা শাশুড়িকে বলে বসলো, আমার স্ত্রীকে নিয়ে বাজে কথা বলার অনুমতি আপনাকে কে দিয়েছে? আমার বউকে ছোট করার অধিকার আমি কাউকে দেইনি। তখন আমার খালা শাশুড়ি বলে উঠলেন, আমি কি ভুল কিছু বলেছি রে বাবা? তুই চাইলেই তো এর থেকে হাজার গুণ ভালো একটা মেয়েকে বিয়ে করতে পারতি। তখন মানিক বলল, আমি কি করতে পারতাম আর কি করতে পারতাম না সেটা আপনার কাছ থেকে শুনতে চাইনি। আর আমার স্ত্রীকে যদি আপনার মেনে নিতে খুব বেশি কষ্ট হয়, তাকে যদি আপনার অপছন্দ হয়, তাহলে আমার বাড়িতে আপনি আর না আসলেও চলবে। আমার খালা শাশুড়ি সেই মুহূর্তেই বাড়ি থেকে চলে যায়। আমার শাশুড়ি অনেকবার আটকানোর চেষ্টা করে, কিন্তু উনি থাকেননি। এই ঘটনার বেশ কিছুদিন ধরেই আমার শাশুড়ি আর আমার স্বামীর মধ্যে একটু মনোমালিন্য চলছিল। শেষ পর্যায়ে দেখলাম আমার শাশুড়ি মা বেশ কষ্ট পাচ্ছে। তার কিছুক্ষণের মধ্যে আমি আমার শাশুড়ির হাতটা ধরে বললাম, মা, বউ শাশুড়ির যুদ্ধ কিন্তু সেই আদি যুগ থেকেই হয়ে আসছে, সমাজের প্রত্যেকটা ঘরে এই সমস্যা লেগেই থাকে। কিন্তু মা, এগুলো কি খুব বেশি দরকার? আমি তো এই বাড়িতে এসেছি আমার মা বাবা সবাইকে ছেড়ে। আমি কি একটু আশা করতে পারি না এই বাড়িতে আপনারা আমাকে একটু ভালোবাসবেন, আমাকে একটু আগলে রাখবেন?
শাশুড়ি আমার কথা শুনে কোনো কথার জবাব দিলেন না। তখন শাশুড়ি মাকে আমি একটা কথা বললাম, মা জানেন, গাছ তেমনই ফল দেয় যতটা আমরা যত্ন করি। আজকে আপনি আমার সাথে যেমন ব্যবহার করবেন, কালকে কিন্তু আমার থেকে ঠিক তেমনই ব্যবহার পাবেন। আজকে আমার জায়গায় যদি আপনার একটা মেয়ে থাকতো, তার সাথে কি আপনি এমন ব্যবহার করতে পারতেন? শাশুড়ি মা আমার চুপ করে রইলেন, আর কোনো কথাই বললেন না। আমি আবারও বললাম, মা, আপনিও তো একটা সময় এই বাড়িতে বউ ছিলেন, তখন আপনার সাথে আপনার শাশুড়ি কেমন ব্যবহার করেছে সেটা তো আমি জানি না, কিন্তু আমরা শাশুড়ি বউ তো ভালো হয়ে থাকতে পারি মা। হয়তোবা এই যুগে যুগে হয়ে আসা এই কুৎসিত প্রথা আমরা চেঞ্জ করতে পারবো না, তো আমরা তো আমাদের এই পরিবারটাকে চেঞ্জ করতে পারি। আমরা শাশুড়ি বৌমা দুইজন মিলে এই পরিবারটাকে সুখে শান্তিতে ভরপুর রাখতে পারি। এই কথাগুলো শোনার পর আমার শাশুড়ি মা কোনো কথা না বলে আমাকে টেনে তার বুকে জড়িয়ে নিলেন। আলহামদুলিল্লাহ, এরপর থেকে আমাদের সংসার, আমাদের পরিবার খুব ভালো আছে।